নোয়াখালী-৪ আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রাম থেকে আটক। মনজুর আলম চট্টগ্রাম থেকে। নোয়াখালী-৪ আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রাম থেকে আটক করেছে র‍্যাব। মঙ্গলবার রাতে চট্টগ্রামের খুলশী থানাধীন আবদুল মালেক লেন এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করেছে র‍্যাবের একটি দল। র‍্যাব জানায়, হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। ১৩ সালে শ্রমিক দলের কর্মী মো. খোকনকে গুলি করে হত্যার অভিযোগে গত ৮ সেপ্টেম্বর বিকেলে মামলাটি করা হয়। মামলার বাদী নিহত খোকনের বাবা মফিজুল হক। আসামিরা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। ওই মামলায় গ্রেফতার দেখানো হবে একরামুলকে। একরামুল ছাড়াও এই মামলায় আসামি করা। এমপি একরামকে গ্রেপ্তারের সময় একরাম চৌধুরীর কাছ থেকে নগদ টাকা ও যাবতীয় জিনিসপত্র পাওয়া গেছে। এর মধ্যে নগদ বাংলাদেশি টাকা ১০,১৬,২০০ US dollar, $২,০০০ পাওয়া গেছে। র‍্যাব আরও জানায়, এছাড়াও তার কাছ থেকে ৪টি ATM card, NID card, motor driving licence, সংসদ ভবনের আইডি কার্ড, মানি ব্যাগ ও একটি স্বর্ণের চেইন উদ্ধার হয়েছে।